নমস্কার সবাইকে, সকলকে আরও একবার স্বাগত জানাই আমার নতুন একটা ব্লগে। তো এই যে আমি এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ মাথায় ফুল দিয়ে সুন্দর করে, কারণ আজকে আছে আমাদের বইমেলায় একটা অনুষ্ঠান, শ্যামপুরে রয়েছে সেই অনুষ্ঠানটা। আর আমাদের গানের একাডেমি মানে ইন্দ্রধনু থেকেই আজকে এই অনুষ্ঠানটার জন্য যাওয়া হচ্ছে সবাই মিলে। তো চলো আগে বাড়ি থেকে বেরোই, তারপরে একদম বেরিয়ে দেখা হচ্ছে। চলো চলো বাড়ি থেকে বেরিয়ে গেছি, এবার যাওয়া যাক, হ্যাঁ গিয়ে দেখা হচ্ছে একদম।
তো এই যে পৌঁছে গেছি স্যারের বাড়ি, মৌরি ফোনে কথা বলছে আর এখানে বাকিরা রেডি হচ্ছে, কেউ কেউ অনেকে নিচে আছে। তো তারপরে এই যে বাস এসে গেছে বলে আমরা নিচে নিচে চলে এসেছি। এবার চলো বাসে ওঠা যাক আর কন্টিনিউ ভিডিওটা তোমরাও দেখতে থাকো।
প্রায় এক ঘন্টা জার্নি করার পর এই যে আমরা এখন পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশানে, মানে শ্যামপুর বইমেলায়। এবার এই যে সবাই এখন ঢুকছে ভিতরে। তো চলো তোমাদেরকেও পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো আর মেন অনুষ্ঠানে তারপরে আসছি।
কম বেশি পুরো মেলাটা ঘুরে দেখালাম। আর এগুলো বুক স্টলের ভিতরে ছিল দোকানগুলো, মানে দারুণ দারুণ জিনিস ছিল, কিন্তু কেনার সময় হয়নি। আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে, অ্যানাউন্সমেন্ট করছিলো, ওই জন্য কোনো রকম ভিডিও করেই চলে গিয়েছিলাম। আর তোমরা যদি চাও পুরো গানের ভিডিওগুলো দেখতে, তাহলে কিন্তু আমার ফেসবুক পেজ তানিশা তুং বা স্যারের পেজে গিয়েও দেখতে পারো, আমি কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো। আর চলো এবার তোমরা কন্টিনিউ ভিডিওগুলো দেখতে থাকো।
এই ছিল আমাদের অনুষ্ঠানের কিছু কিছু মুহূর্ত, সব দেখানো সম্ভব হয়নি কারণ একটা ভিডিও আর কত দেখাবো, অনেক বড় বড় ভিডিও ছিল। তোমরা যদি ফুল ভিডিও দেখতে চাও, আগে বললাম ফেসবুক পেজ আর আমার স্যারের একটা ইউটিউব চ্যানেল আছে ইন্দ্রধনু অফিসিয়াল, ওখানে তোমরা ভিজিট করতে পারো। আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখবো। আর এবার আমরা বাড়ি যাব, তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটি আবার দেখতে থাকুন।
অনুস্মিতা, তানিশা, স্বীকৃতি আছে, শহীদ আছে।
বাসে এইভাবেই আড্ডা মারতে মারতে সবাই বাড়ি চলে এসেছি। আর তারপরে আমরা বাস থেকে নামার পরে এই যে মৌদি আসছে, মৌদি আমার সঙ্গে বাড়ি আসবে। তো বাড়ি আসার পরে ডিনার করে নিয়েছি। আর আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে তাহলে পরের ভিডিও। আর আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো বাই বাই।